বেগুন ভর্তা ভালোবাসে না এরকম কাউকে হয়তো খুঁজে পাওয়া যাবে না, কারণ বেগুন ভর্তা হচ্ছে সব ভর্তার চাইতে মজাদার একটি ভর্তা। আজকের ভর্তাটি খুব সহজেই বানিয়ে নিব, একদমই পোড়াপুরির কোনো ঝামেলাই নেই। তো যেভাবে আমি এই ভর্তাটি বানালাম, তো নিয়ে নিলাম একটি বেগুন। আপনি যে কোনো কালারের যে কোনো সাইজের বেগুন নিতে পারেন। তো বেগুনগুলো আমি গোল গোল করে কেটে নিব, একটু মোটা মোটা করে কেটে নিব। তো বেগুনগুলো কেটে নেওয়ার পরে একটি বাটির মধ্যে তুলে নিলাম। আর এর মধ্যে এখন দিয়ে দিব সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। তো এই হলুদ আর লবণ দিয়ে বেগুনগুলো আমি মাখিয়ে নিব। তো আমি আর হাতে মাখাচ্ছি না, আমি একটু বাটিটা ঝাঁকিয়ে উল্টে পাল্টে বেগুনের মধ্যে হলুদ আর মরিচটা মেখে নিলাম। আপনি চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, তো যার যার ইচ্ছে মতন মাখিয়ে নেবেন। তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম সরিষার তেল। ভাজার জন্য যতটুকু তেল দরকার আমি ওই পরিমাণে তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিলাম তিনটি শুকনো মরিচ। ঝাল যে যেরকম খাবেন সেরকমই ঝালটা দিয়ে দিবেন। এরপরে দিয়ে দিলাম পাঁচ ছয় কোয়া রসুন আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো মরিচটা আমার ভাজা হয়ে গেছে, তো মরিচটা আমি তুলে নিচ্ছি। আর এই পেঁয়াজ এবং রসুনটা আমি আর কিছুক্ষণ ভেজে নিব। বেগুন পুড়িয়ে ভর্তা বানালে দেখা যায় অনেকটা সময় লাগে, আর এভাবে আপনি খুব সহজেই ঝটপট বেগুনের ভর্তা তৈরি করতে পারেন। আর স্বাদে কিন্তু কোনো হেরফের নেই। তো পেঁয়াজটা প্রায় হয়ে গেছে, তো পেঁয়াজটা সাইড করে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। আর এতে পেঁয়াজের ফ্লেভার, মরিচ এবং রসুনের ফ্লেভারটা বেগুনের মধ্যে লেগে যাবে। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। আর এদিক দিয়ে বাকি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো বেগুনগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। সবসময় যেরকমই বেগুন ভাজা হয় ঠিক সেভাবেই বেগুনগুলো ভেজে নিব। তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন এই বেগুনগুলো আমি তুলে নিচ্ছি।
তো এবার একটি প্লেটের মধ্যে ভাজা শুকনো মরিচগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে মরিচগুলো গুঁড়ো গুঁড়ো করে নিব। মরিচগুলো মেখে নেওয়ার পরে এরপরে দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজগুলো এবং রসুনগুলো। তো আগে রসুনগুলো মেখে নিয়ে এরপরে পেঁয়াজগুলো মেখে নিব। আর এভাবে পেঁয়াজ ভেজে করলে বেশিক্ষণ মাখতে হয় না, একটু মাখলেই হয়ে যায়। তো পেঁয়াজ, রসুন, মরিচ মেখে নিয়ে এরপরে আমি বেগুনগুলো দিয়ে দিব। তো বেগুনগুলো যেহেতু গরম, হাতে মাখা যাচ্ছে না, এজন্য আমি একটি মেশার দিয়ে বেগুনগুলো মেশ করে নিলাম। আর আপনি চাইলে বেগুনের যে খোসাটা আছে সেটা ফেলে দিতে পারেন, তবে ফেলে না দিলেও চলে, কারণ এটা মাখানোর সময় একদম মিশে যায়। তো বেগুনগুলো ভালো করে মেখে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর এই ভর্তাতে কিন্তু আমি আর কোনো সরিষার তেল দিচ্ছি না, যেহেতু সরিষার তেল দিয়েই সব কিছু ভেজে নিয়েছি। আপনারা চাইলে সরিষার তেল দিতে পারেন, তো আমি আর দিলাম না, তাহলে দেখা যাবে তেলটা একটু বেশি হয়ে গেছে। তো এই তো হয়ে গেল খুব কম সময়ে মজাদার একটি বেগুন ভর্তা। আশা করছি রেসিপিটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন।